অবরুদ্ধ নিষিদ্ধ লিখেছেন তেজস্মিতা মূর্তজা পর্ব একুশ আমজাদ সাহেব চুপচাপ ছিলেন অন্তিক ওনার অসুস্থ হাত দুটো জড়িয়ে ধরে হাতের উপর কপাল ঠেকিয়ে বসে রইল ছেলেদের কান্নাটির পাওয়া যায় না অন্তি খুব জেদি ছিল ছোটবেলায় আমজাদ সাহেব শাসন করার জন্য মালটে সে ভাত খেত না কোনোভাবেই কেউ খাওয়াতে পারত না যতক্ষণ না আমজাদ সাহেব আবার আদর করে খাওয়াবেন খাওয়ার আগে ঠিক এভাবেই আব্বুকে জড়িয়ে ধরে আহ্লাদ করে কাঁদত কিন্তু সেদিন সেদিন রাতে আমজাদ সাহেব কিচ্ছুই বললেন না অন্তিকের ভেতরের যন্ত্রণা বাড়ছিল এতে এরপর পা দুটো জড়িয়ে ধরে বসে রইল সকাল হলো সে পা আর ছাড়েনি কতবার কতভাবে ছুঁয়ে দিচ্ছে আব্বুর আঘাতগুলো পাগলের মতো প্রলাপ বকছিল মার্চিয়াও এসে বসল একটু বেলা পারলে যেদি মেটার মুখে ওর রা নেই অপরাধীর মতো মুখ করে বসেছিল বেলা এগারোটার দিকে মুস্তাকি নিল আমজাদ সাহেবকে সালাম করে এসে দাঁড়ালো রাবেয়া চেয়ার এনে দিলেন বসল না সে চেয়ারে যে মা দুটা পাতা ছিল তাতে সবার সাথে পা গুটিয়ে বসে পড়ল চেয়ারে বসে আছেন আমজাদ সাহেব হুট করে অন্তু কেন যেন একটা অপ্রাসঙ্গিক কথা তুলে বসলো আখের কেসটা কত দূরে গেল অফিসার কেস জন্য দড়ি লাগে সেটার প্রান্ত হারিয়ে ফেলেছি থেমে আছে বলা চলে বন্ধ হয়ে গেছে আপনি বলেছিলেন ওরা নাকি বাড়ি ছেড়ে চলে গেছে হ্যাঁ আমি কি পাইনি আপনি গিয়েছিলেন না আমিও পাইনি তাহলে যে জিজ্ঞাসা করছেন অন্ত কথা বলল না তার মুখের পর্দা নেই শুধু মাথায় ওড়না দেয়া অন্তু যতক্ষণ চুপ রইল আর কেউ কথা বলল না সে নিজেই সময় নিয়ে বলল এর মাঝে তিন দিন অলরেডি কেটে গেছে আজ চতুর্থ দিন ওরা এই দিনে কোনো মুভমেন্ট দেখায়নি ব্যাপারটা জটিল অন্তিকে এখন বাড়িতে যদিও আমি কিছু বুঝতে পারছি না আসলে কিসের জন্য কি হচ্ছে তা ধারণা করতে গেলে মাথায় প্যাচ লেগে যাচ্ছে ওরা এবার বাড়ি চলে আসলে পুরো পরিবার শুদ্ধ টুকরো টুকরো করে কেটে রেখে যাবে হয়তো তাই আমি চাইছিলাম থানা একটা ছোট্ট রিপোর্ট করে সাধারণ সালিশের মাধ্যমে পলাশ কাছে কিছুদিন সময় চেয়ে নিতে যাতে কুড়ি গ্রামের জমিটা বিক্রির জন্য আর খানিকটা সময় পাই মুস্তাকিন একটু ভেবে বলল থানায় এ নিয়ে আলাপ করাটা কতটা ঠিক হবে বলতে পারছি না পলাশ ব্যাপারটা কেমনভাবে নেবে জানা নেই আর খবর পেয়েছি রাজনাজ দিনাজপুর নেই ওদের বিরুদ্ধে এমনকি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করব না আমি শুধু অন্তিকের ঋণের বিষয়টা জানাবো এবং পলাশ আজগোরের সাথে একটা আলোচনার মাধ্যমে আইনভাবে খানিক সময় আমরা চেয়ে নিতে চাই মুস্তাকিন মাথা নাড়ল কিছু সময় চুপ থেকে বলল আপনি কি ভরসা হারিয়েছেন আমার ওপর অন্তু নির্লিপ্ত শোনালো মুস্তাকিনের স্বর ভরসার প্রশ্নই উঠছে না অফিসার তাছাড়াও আপনার ডিপার্টমেন্ট আলাদা আপনি খুন খারাপের প্রশাসনিক দায়িত্বে আছেন আমাদের ব্যাপারটা তা নয় আজ মুস নদুর জলদ গম্ভীর শীতল বুদ্ধিমত্তির রূপটা আরেকবার পর্যবেক্ষণ করল যার কথার ভার চোখের শান্ত চাহনির ঝাঁঝালো তেজস্ক্রিয়া এবং মানসিক কঠিন্য খুব নজরে আসছিল অথচ মেয়েটাও কেমন মরিচিকা ধরা পাতলা লৌহ ন্যায় ক্ষয় হয়ে গিয়েছিল সেদিন মানসিকতায় শক্তির ওপর আঘাত ঠিক ইট বালুর সিমেন্টের কাচা গরণে পানির মতো কাজ করে যত পানি দেবে তত মজবুত হবে যেন অন্তুর পরীক্ষা আছে আজ সে বের হবার সময় অন্তিক ডাকল বহুত দিন পর অন্তিক ডাকলো অন্তু ভাবান্তরহীনভাবে ফিরে তাকালো এ অবস্থায় একা যাবি না চল আমি সাথে গিয়ে পৌঁছে দিয়ে আসি অন্তু হেসে ফেললো ধুর বেচা গরুর দাঁত ধরে টানছিস কেন তাতে কি গরু আর ফিরবে মালিকের কাছে আমি সোলটা উঠরে পণ্যের মতো কোম্পানি থেকে শহর বাজারের শোরুমগুলোর মালিকদের কাছে স্যাম্পল হিসেবে দেখা হয়ে গেছি এখন আর প্রোডাক্ট স্টকে নেই অলরেডি সোল্ড তুই আরাম কর আমি চলে আসবো অন্তিক মাথা নত করলো না লজ্জা পেল না সে তাকিয়ে দেখলো অন্তুর দাপুটে পা ফেলে বেরিয়ে যাওয়া অন্তুর কাছে সে গুরু ছিল তবে নিচে নেমে গেছে কয়েক বছর আগে ততদিনে ছোট্ট অন্তু বড় হয়ে গেছে সক্রিয় হয়ে উঠেছে তার তো আরও বহু বচ্ছনা প্রাপ্য বাপ মা বোন ক্ষমা না করলে তার ক্ষমা নেই এরকম ছোট্ট খাট্ট কুটুক্তিতে তার সুখ হচ্ছিল অন্তুর কাছে মাথা আরো হয়ে আসছিল মানুষ চিরকাল মোটে নিজের আত্মগৌরব ধরে রাখতে সক্ষম হয় না নিজের দোষে তা কখনো কখনও খুব জঘন্যভাবে মরা পাতার মতো ঝরে পড়ে ঠিক যেমন সে আজ নিতান্তই নর্দমার্কেট অবাঞ্ছনীয় জেদের বর্ষবতী হয়ে সর্বস্ব ধ্বংস করা এক অভিশাপ পরীক্ষা শেষ করে ক্যাম্পাস থেকে বেরিয়ে অন্তু গেল থার্ড ইয়ারের ফর্ম ফিল জন্য মনোয়ার রহমান ওকে দেখে মৃদু হাসলেন ভালো আছো মলিন হাসিটা লুকিয়ে এসে বলল আলহামদুলিল্লাহ ম্যাম আপনি ভালো মনোয়ারা মাথা নেড়ে বসতে বললেন এক মুহূর্তের জন্য অন্তুর দিকে তাকিয়ে হুট করে যেন ভদ্র ভদ্রমহিলা অন্তুর মুখ খোলা পর্দা নেই তাতে তবে সঙ্গোপনে এড়িয়ে গেলেন এই ব্যাপারটা মনোয়ারা কিছু বুঝলেন বোধ হয় কিছু বলবে অন্তু তোমার সাথে এমন নিতস্তত বোধ যায় না আমি তোমাকে স্পষ্টভাষী হিসেবে দেখতে চাইব আশ্বস্ত হয়ে বলল অন্তু ম্যাম আমাদের কমন রুমে যে সালমা খালা কাজ করতেন ওনার সম্বন্ধে কী কি জানা আছে আপনার সন্ধিহান স্বর মনোয়ার কেন জিজ্ঞাসা করছো অন্তু খানিক্ষণ চুপ করে রইল কিছু ভাবলো একটু রহস্যমণ্ডিত লাগলো ব্যাপারটা এরপর আচমকা সহজ কলায় বললো জানি না আসলে ওনার মেয়ের ওভাবে মৃত্যু ওনার মেয়ে আঁখে ওনার মেয়ে ছিল অন্তু অপ্রস্তুত হলো যে ম্যাম ওনার মেয়ে আঁখে ও আচ্ছা তো তুমি কেন চিকিৎসা করছো সে ব্যাপারে অন্তু কথা খুঁজে পেলো না প্রসঙ্গ এড়াতে পড়লো আমাদের নতুন সাজেশন দেওয়ার কথা ছিল না ম্যাম বেরিয়ে আসার সময় ফের একবার ডাকলেন মনোয়ারা শোনো মেয়ে এতক্ষণ অনেকদিক চর্চা হবে বলে জিজ্ঞাসা করিনি তবে না করে পারলাম না তোমায় দেখে ঠিক লাগছে না আমার অভিজ্ঞতাকে বোধ হয় ফাঁকি দিতে পারিনি তোমার চতুর চোখ অন্তু হাসলো। সুযোগ পেলে পরে কখনো সরল চোখে তাকাবেন ম্যাম পড়ে নেবেন সবটা আজ জোর করবেন না আমার জন্য দোয়া করবেন একটা শুরু দীর্ঘশ্বাস বেরিয়ে এলো জীবন তার সাথে বেশ গভীর নিষ্ঠুর খেলায় মত্ত হয়েছে জিতবে কে জীবনের সাথে নাকি চেতা যায় না হার নিশ্চিত জেনেও শিকে একবার লড়বে হারার জন্য লড়াটা বোকামি হবে না আবার না লড়ে জিতে যাওয়াটা কি ছোটলুকি হবে না ভাবনা শেষ হলো শহীদ মিনানের সম্মুখে এসে মেরুদণ্ড বেয়ে এক শঙ্কিত হওয়া মস্তিষ্কের নিউরন কোষ আন্দোলন তুলল যেন জয় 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 আমির এই পথটা তার বহু হেনস্থার সাক্ষী আজ দেখা হবে না হবার চান্স বেশি গতকাল নির্বাচনে যে তার উৎসব করে এখন হয়তো ঘুমোচ্ছে অন্ত হাসল এরা সুখে কারণ এরা খারাপ অন্তু অবাক হলো আশ্চর্য সে নিজে অত খারাপ তবুও তার জীবনে এত কিসের। নাকি নিয়তির কাছে তার খারাপ মানসিকতার খবর পৌঁছায়নি নিয়তি নিজেও জানে না অন্ত কতটা স্বার্থপর হিংস্র আর কুটিল আবার সাপেক্ষে খুব দুর্বল এই বিষয়টাকে অবশ্য ঘৃণা করে অন্তু দুর্বল কেন সে পুরোপুরি খারাপ হতে হবে তাকে গোটাটা আপাত মস্তক প্রতিটা শিরায় প্রবাহ ধারায় খারাপের তরল ঢোকাতে হবে পলাশ ভালো আছে জয় ভালো আছে এ সমাজে এমন সব জয় পলাশেরা এক ডাকি সুখে মানুষ সেও সুখে থাকবে শুধু একবার খারাপ হয়ে গেলেই তার সুখ আর ঠেকবে না কোথাও নিজেকে এ পর্যায়ে পাগল মনে হলো অন্তুর সেই রাস্তা জয় হামজার ক্লাবের রাস্তা ক্লাবটাকে বেলুন ফুল বিভিন্ন ধরনের সরঞ্জামে সাজিয়ে তোলা হয়েছে এক চেয়ার জড়ো করা পাশের মাঠটায় বেশ কিছু ডেক্সি প্লেট শামিয়ানা ইত্যাদিও দেখতে পেল। উৎসব বেশ জমজমাট পালিত হয়েছে অন্তর বুকটা আবার একটু কাঁপল ক্লাবের সামনে কেউ নেই দুপুর করানোর সময় সবগুলো নাচানাচি লাফালাফি করে হয়তো বিশ্রাম নিচ্ছে এখন ঘরবাড়ি ওভাবেই পড়ে আছে শুধু মানুষগুলো নেই চাঁদনির কথা অন্তুর মাঝে মধ্যেই মনে পড়ে মেয়েটাকে একদিনে এই জানি মনে ধরে গিয়েছিল আর সালমা খালা ওনার কান্নাজড়িত মুখটার কথা মনে পড়লে বুক ভার হয় অন্তুর অন্তুর চাঁদনিকে দরকার ওর বিশ্বাস মেয়েটা অনেক কিছু জানে অন্তু এটাও ভেবে বের করেছে এ দুদিনে এসব তাদের পরিবারের সাথে শুধুই ঋণের টাকা দায়ে বোধ হয়নি কিছু একটা ঘটেছে ঘটেছে চলছে পিটপিছে। যা আন্দাজের বাইরে কি হতো যদি না জয় সেদিনওকে সেই মুহূর্তে রক্ষা না করতো ভাবতেই বিষে উঠল ভেতরের ভাবনাটা এক জানোয়ারের সাপেক্ষে আরেক জানোয়ারকে শুক্রিয়া গাপন করছে যেন পাগল মনটা তবু সে কৃতজ্ঞ ওই নোংরা লোকটার কাছে অন্তত নিশ্চিত সর্বনাশের হাত থেকে রক্ষার খাতিরে টিনের কেটে বানানো দরজাটা চাপানো ছিল তা চেপে ভেতরে ঢোকার চেষ্টা করতে কেমন ক্যার শব্দ করে উঠল অন্তুর সাবধান হলো কোনো মতে ভেতরে মুখ দিতেই একটা বিশ্রী গন্ধ এসে সুর করে নাকের গভীরে প্রবেশ করল বমি এসে গেল অন্তুর ওড়া তুলে নাক চেপে ধরলো এ কদিনে একটা বাড়িতে এমন দুর্গন্ধের উৎস কি কিছু মোড়ে পড়ে আছে নাকি ঘরগুলো ফাঁকা জিনিসপত্র কিচ্ছুই নেই যত এগিয়ে যাচ্ছিল গন্ধটা আরও প্রকট হয়ে নাকে আসছিল মাটির রান্নাঘরে এই ধর মাটি তুলে ছোট্ট ছোট্ট পাহাড় বানিয়েছে চাঁদনি যে ঘরে তাকে বসিয়েছিল সেখানে উকি দিল একবার ফাঁকা সেসব অথচ গন্ধের উৎসটা আসছে আসলে ওই বিল্ডিং থেকে যেটা অন্তু এর আগের বার এসেও দেখেছিল ওভাবেই পড়ে আছে শুধু ছাদ হয়েছে নিচে মাটি জানালা দরজা কিচ্ছুই নেই কৌতূহল দমাতে না পেরে সেখানে উঠে গেল ইটের ওপর ইট রেখে সিঁড়ি তৈরি করা যেটা আগে ছিল বলে মনে পড়লো না বালু বিছানো মেঝেতে দুটো পাশাপাশি ঘর এক ঘরে উকি দিয়ে ফাঁকা পেল অপর ঘরে যেতেই একদম পেট গুলিয়ে এলো অন্তুর শক্ত করে ওড় না চাপল নাকে অবাক হয়ে দেখল ঘরটা একটা মাদুর দুই তিনটা চটের বস্তা চাপাটি পি ইত্যাদি বিছানো তার ওপর ছিটিয়ে পড়ে আছে অনেকগুলো কাছের বোতল ক্যান বোতলগুলো অ্যালকোহলের মোড়কের মতো কাগজ ছড়িয়ে আছে পুরো ঘর জুড়ে তাতে নিশ্চয় নেশাদ্রব্য ছিল একটা জিনিস যা অনেকগুলো এখানে ওখানে পড়ে আছে তা দেখে প্রথমে বুঝতে পারছিল না অন্ত এগুলো আসলে কী একটু পরেই মাথায় এলো এ তো কলকি গাছার কলকি বা স্টিক তৈরির তিন কোনো আকৃতির মোরগ এসবেও গন্ধ আসছে তবে এমন বিশ্রী আর তীপ্রো নয় যা নাকে আসছিল এই ঘরের ফাঁকা জানালায় চটাই বেঁধে দেয় ঘরের ভেতরের দিকটা অন্ধকার প্রায় অন্তু আরও কিছুটা এগিয়ে গেল গা গুলিয়ে ল মাংস পচার গন্ধ নাকি খুব বিশ্রী হয় অন্তুর মনে হচ্ছিল এরকম নোংরা দুর্গন্ধ তার নাকে আগে প্রবেশ করেনি কখনো সে আরেকটু ঝুঁকল বেকারিগুলোতে যে পাতার উপর করে বিস্কুট রুটি শিখতে দেওয়া হয় তুণ্ডুরিতে সেই পাতা তার উপর ঘন শুকনো সাদা লালচে মিশ্রণে কেমন ক্রিম জাতীয় পদার্থ লেপটে আছে সাদা পদার্থগুলো আলাদা হয়ে আছে জায়গায় জায়গায় অন্ত বুঝতে পারছিল না জিনিসটা কি আসলে কি লেগে আছে লোহার পাতাগুলোর উপর খানিক্ষণ ছেঁয়ে রইল কী ধরনের পদার্থ কোনো ক্রিম অথবা রাসায়নিক দ্রব্য হুট করে ঝট খুললো যেন ঘন অফ হোয়াইট রঙা ক্রিম জাতীয় পদার্থ কী তা বুঝতে পেরে ঘেন্নায় গা ঝাঁকুনি দিয়ে উঠল পায়ের পাতা শিরশির করে উঠল পুরুষের বীর্য কিন্তু কয়েক কদম পিছিয়ে এসে কেঁপে উঠল একটু ধাতস্থ হতেই ভাবনা এলো তাহলে এই পদার্থটির সাথে রক্ত কেন পরে বুঝতে পারল ওখানে পড়ে শুকিয়ে আছে রক্ত পুজ ও বীর্য মানব দেহের বর্জ্য পদার্থের সবচেয়ে ঘৃণ ও নোংরা তিনটি পদার্থই এখানে পড়ে আছে অন্তর শরীরের পশমগুলো তখনও দাঁড়িয়ে আছে লোমকুপগুলো শিউরে আছে পেট মোচড় দিয়ে আসছিল এখানে কি হয় মঞ্চ আর আসর বসে তা তো বোঝা গেল না হয় তবে এগুলোকে কেন কি ঘটে এখানে নাকি সেই বেশি ভাবছে হতে পারে কারো ক্ষত ড্রেসিং করা হয়েছে এখানে বদরক্ত পুঁজ ফেলা হয়েছে তাহলে বীরজের মতন এমন একটা অবাঞ্ছিত পদার্থ এমন একটা জায়গায় খোলা হবে এ পদার্থ কি এভাবে পড়ে থাকার মতো কিছু কি ধরনের নোংরামি হয় এ পরিত্যক্ত ঘরখানায় সে যখন বাড়ি থেকে বেরিয়ে এলো আসরের আজান পড়ছিল হাত ঠান্ডা হয়ে এসেছে কেমন ঘোর লেগে গিয়েছিল সাধারণ স্বাভাবিক জীবনটা কবে থেকে যেন এমন উদ্ভট সব পরিস্থিতির সম্মুখীন হওয়ায় অভ্যাস করে নিল এই ভয়টাও ভেতর কাজ করছিল না যে পাশেই ঘর কেউ দেখে ফেলবে তাকে খানি খেটে তবে রাস্তায় উঠতে হয় বাড়িটার আশেপাশে কোনো বসতি নেই অন্তু ভেবে পাচ্ছিল না এখানে আসলে হয় কি আর বাড়ির লোকগুলোই বা গেল কোথায় কেউ জোর করে উঠিয়ে দিয়েছে কারা উঠিয়ে দিয়েছে ক্লাব ক্লাবঘরের মালিকেরা পাশের বাড়িতেই ঢুকলো সে দিদা সংকোচ থেকে কথা কথায় জিজ্ঞাসা করলো ওই বাড়ির লোকেরা কোথায় গেছে বাড়ির মহিলা বললেন হুট করে একদিন আইছিল পরে আবার চলে গেছে হয়তো কারোর সাথে তেমন সম্বন্ধ ছিল না ওদের যতদিন ছিল এখানে ওদের চোখ মুখ কুচকে উঠলো মানে হুট করে এসেছিল মানে সালমা খালা এখানকার বাসিন্দা না ওমা তা হবে কেন কয়েক মাস আগেই তো আইছিল এখানে অন্তু বুঝতে পারছিল না কিছুই সালমা খালাকে কমন রুমের আয়া হিসেবে সে অ্যাডমিশন নেবার পর থেকেই দেখছে অথচ সেই দেখছে প্রায় দুই বছর যাবৎ এসেছে তারও আগে আর জায়গা বিক্রি ওসব ঝামেলা অদূর অসহ্য লাগছিল ভাবতে সামলালো নিজেকে আচ্ছা বুঝেছি ওরা কবে গেছে এখান থেকে বলতে পারবেন আর সোহেল ভাইয়া কি বিদেশ চলে যাবার পরে ওরা গেছে এখান থেকে মহিলা বিরক্ত হলেন বললাম তো ওরা কারোর সাথে মিশতো না এদিকে ক্যাডা বিদেশে গেছে কি দেশে আছে তা কেমনে বলবো খালি ওই বাড়িতে থাকতো ওরা এই জানি আর লাশ মানে লাশ মাটি হবার পরপরই চলে গেছে ওরা নাকি তার আগে সেসব অত জানি না খালি জানি এখন আর থাকে না ওরা মহিলা ক্যাট ক্যাট করে উঠলো অন্তুর ইচ্ছে করছিল নিজের মাথার ওপর রাস্তার একটা ভাঙা ইট তুলে ধারাম করে বাড়ি মারতে মাথাটা জং ধরে আসছে তার মানে কি আখের লাশ আসেনি বাড়িতে মুস্তেকিন বলেছিল এসেছে তাহলে নিশ্চয়ই এসেছে হয়তো পরিবারের কাছেও পৌঁছেছে তবে পরিবারটা এখান থেকে যেখানে উঠেছে সেইখানে তাহলে নিশ্চয়ই পুলিশ ফোর্স জানে চাঁদনির ঠিকানা অন্তুর মাথা আর একটা প্যাচ খুলে গেল নিশ্চয়ই জমি জামার ক্যাঁচাল মিটমাট হয়ে গেছে আর চাঁদনি বলেছিল ওরা এখানে আর থাকবে না জমি ফেরত পেলেও তারা অন্যত্র চলে যাবে এলাকা ছেড়ে আর এমন অবস্থায় যে কেউই তাই করত। এত বড় দাম চুকানোর পর কে এই জাহান নামে পড়ে থাকবে অন্তুর খেয়াল এলো সালমা খালাকে আর ভার্সিটিতে দেখা যায় না কিন্তু কবে থেকে তার ঠিক মনে আসছিল না অর্থাৎ সে ভেতরে যেসব দেখল সব এই জায়গার নতুন মালিকের কার সাজে তার কি জানানো উচিত এই ব্যাপারে পুলিশকে নিশ্চয়ই জানাবে অন্তর হুট করে একটা বিষয় মাথায় এলো সে যে অসহ্য গন্ধটা পাচ্ছিল সেটা কি রক্তপুঁজ থেকে আসছিল রক্তপুচ অথবা বীর্য কোনোটা থেকে অমন নারী ভুড়ি আসা গন্ধ আসে না আর এইরকম একটা রহস্যমণ্ডিত বাড়ি এমন বিনা কোনো নিরাপত্তায় হেলায় ফেলে রাখা হয়েছে জমিটা এক হিন্দু লোক কিনেছে সেই লোক এখানে কোনো অনৈতিক কাজ করছে না তো কিন্তু এখন চাঁদনিরা কোথায় আছে সোহেল কি আবার বউ মাকে ফেলে বিদেশে চলে গেছে আর আখের ছোটো ভাই সোহান ক্যান্সারে মরেছিল সেটাও এক রহস্য চারদিকে জিজ্ঞাসা করেও সেই উত্তর পায়নি খুব সংমনিতভাবে এড়িয়ে গিয়েছিল চাঁদনি বিষয়টা সে দারুণ চাপা এবং অদ্ভুত ওদূর অনেক অনেক কিছুর জানার ছিল চাঁদনির কাছে কিন্তু কোথায় পাবে ওদের কোনো খোঁজ জানা নেই